শনিবার রাতে যুক্তরাষ্ট্রের হামলার মাধ্যমে ইরান ইসরায়েল সংঘাতে নতুন মোড় নেয়। যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো, নাতানজা ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা এই সংঘাতে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততার পরিষ্কার ইঙ্গিত দেয়। এই হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। বিশেষত ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তের মাধ্যমে যুদ্ধ আরও বিস্তৃত হয়ে পড়ার আশঙ্কা বাড়ে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হামলার জবাবে রোববার সকালে ইরান সরাসরি ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, কেন্দ্রীয় ও উত্তরাঞ্চলে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে এবং আশেপাশে সাইরেন বাজতে শুরু করে। আতঙ্কিত সাধারণ মানুষকে দ্রুত আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। আইডিএফ আরও জানায়, তারা ইরান থেকে উৎক্ষেপিত কয়েকটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। গোলান মালভূমির আকাশেও ইরানের একটি ড্রোন আটকানো হয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, ইরানের এই হামলা পূর্ব পরিকল্পিত এবং প্রতিশোধমূলক। যুক্তরাষ্ট্রের হামলার আগেই ইরান তার ড্রোন উৎক্ষেপণ করেছিল, যা ইঙ্গিত দেয় ইরান আগাম প্রস্তুতি নিয়েছিল। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ইরানের পারমাণবিক অবকাঠামোর বিরুদ্ধে একটি বড় ধাক্কা। বিশেষ করে ফোর্দো, নাতানজা ও ইস্পাহানের মতো স্থাপনায় হামলা চালিয়ে তারা ইরানের পরমাণু কর্মসূচি কয়েক বছর পিছনে ঠেলে দিয়েছে বলে মনে করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এই প্রেক্ষাপটে পরিস্থিতি আরও জটিল হয়েছে। পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। ইরানের অভ্যন্তরে নিরাপত্তার সতর্কতা বাড়ানো হয়েছে। সাইবার হামলা ও গুপ্তচর বৃত্তির আশঙ্কায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বিশেষ অভিযানে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বড় অংশ অকার্যকর করে দিয়েছে বলেও দাবি করেছে, যা ইরানের জন্য কৌশলগতভাবে উদ্বেগজনক। বর্তমানে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে উত্তেজনা চরমে। কূটনীতিক সমাধানের চেষ্টা না করলে এই সংঘাত আরও বড় ধরনের যুদ্ধের দিকে গড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।